Welcome to NGs Kitchen and More. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এসেছি ডায়েট রেসিপি নিয়ে। কিভাবে বানিয়েছি চলুন আপনাদের সকলের সাথে শেয়ার করব। এখানে কি কি নিয়েছি প্রথমেই আপনাদের সাথে দেখিয়ে দিই। পনির নিয়েছি এবং বেশ কিছু কাটা সবজি নিয়েছি। এখানে রয়েছে ক্যাপসিকাম রয়েছে, দু রকম তিন রকমের ক্যাপসিকাম রয়েছে, শসা রয়েছে, পেঁয়াজ এবং রয়েছে ভুট্টা, আলু এবং বেশ কিছুটা পনির। এই হচ্ছে মেন জিনিসপত্র। এবং এটা ডায়েট রেসিপি যেহেতু বলেছি, তো আপনারা রোগা হওয়ার জন্য এটা লাঞ্চে রাখতেই পারেন। তো এখানে দেখা যাচ্ছে একটা পনিরের সাথে বেশ কিছু মশলা আমরা মিশিয়ে নিচ্ছি। এখানে রয়েছে চাট মশলা রয়েছে, একটু সয়া সস রয়েছে এবং প্রত্যেকটা আইটেম দেখিয়ে দিয়েছি। দই রয়েছে, বিট লবণ আছে, আর ব্ল্যাক পেপার, আর রয়েছে পাতা যে ইউজ করি আমরা, পার্সলে পাতা বা ধনে পাতা, তো যেটা বাড়িতে অ্যাভেলেবেল সেটাই এখানে ইউজ করবেন। এরপর দইটাকে আমরা রেডি করে রাখছি। দইও এখানে রয়েছে। এখানে এই সসটা আমি অ্যামাজন থেকে কিনেছি, তো যেটা বাড়িতে অ্যাভেলেবেল সেটা ইউজ করবেন। এরপর দিয়ে দিচ্ছি মধু। কি কি ইউজ হচ্ছে প্রত্যেকটা জিনিস দেখিয়ে দিয়েছি, যার জন্য আর রিপিট করছি না। এখানে পার্সলে পাতা ইউজ করতে পারেন বা যদি বাড়িতে কিছু না থাকে সেটাকে স্কিপ করতে পারেন, দিতেই হবে এরম কিছু নেই। প্রথমে দইটা রেডি, প্রথমে পনির রেডি হলো, তারপর সেকেন্ড ইয়েতে দই রেডি করলাম। এবারে একটা ফ্রাই প্যানে এক চামচ মতো বাটার দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর সমস্ত সবজিগুলো গরম হওয়ার পরে এগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। এতে দিয়ে দিলাম একটু লবণ, ড্রাই জিঞ্জার এবং ব্ল্যাক পেপার বা অন্য কিছু এখানে ব্যবহার করতে পারেন। এটা অ্যাকচুয়ালি আমার ছেলে বানিয়েছে, সেটা আপনারা অনেকেই যারা আমার ভিডিও দেখেন তো অনেকেই জানেন। এখানে ব্যবহার করা হলো গার্লিক পাউডার। তো অনেকেই জানেন যে ছেলে রান্না করতে ভালোবাসে, তো ওই এটা বানিয়েছে। সামান্য একটু জল দিয়ে হালকা এটাকে বয়েল করে নিচ্ছে।
এবং আবারও একটু বাটার নিলাম। এই 2 চামচ বাটার যা ইউজ হয়েছে এখানে বাটার ইউজ করা হয়েছে, কোনো অয়েল এখানে ব্যবহার করা হয়নি। এখানে দেওয়া হলো, বাটারটা গরম হয়ে গেলে একটু জিরে দিয়ে দেওয়া হলো। জিঞ্জার পেস্ট এবং গার্লিক পেস্ট দেওয়া হলো। তারপরে যেটা পনির আমরা মাখিয়ে রেখেছিলাম সেই পনিরটাকে আমরা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এবং এটা খেতে খুব সুস্বাদু হয়। যারা ডায়েটের মধ্যে রয়েছেন তারা এটা লাঞ্চেও রাখতে পারেন, ডিনারেও রাখতে পারেন। বেশ টেস্টি হয় এবং পেট ভরা খাবার। আমি এটা খাই, মাঝে মধ্যে খাই, মানে যেহেতু ছেলে বানায় সেই সুবাদে আমারও খাওয়া হয়ে যায়। আমি ম্যাক্সিমাম এটা লাঞ্চেই খাই, কারণ বেশ ভারী খাবার এবং অনেকক্ষণ পেট ভর্তি থাকে। তো আপনারা যারা ডায়েটে করছেন তারা এটা সপ্তাহে দুদিন তিন দিন খেতেই পারেন। এবারে যে বয়েল করেছিলাম কর্ন এবং আলু, সেটা আমি রেখে দিলাম একটা বোলের মধ্যে। বড় বোল নিয়েছি, এ কারণে এতেই সব মিক্সিং করব। তাতে দিয়ে দিচ্ছি জিঞ্জার ডাস্ট দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম, ব্ল্যাক পেপার আছে এবং বিট লবণটা আর একটু পরে দেবে। এবং বাকি যে জিনিসগুলো আমরা ফ্রাই করে রেখেছিলাম বা পনিরটা রেডি করে রেখেছিলাম সমস্ত একসাথে করে এগুলোকে ভালো করে মিক্সিং করতে হবে। কোনো জিনিস যদি বাড়িতে না থাকে তো সেটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। একটা দুটো জিনিস যদি ব্যবহার করা না হয় তাতে আমার মনে হয় না কোনো একটা কিছু অসুবিধে হবে। এতে দেওয়া হলো সস দেওয়া হলো, তারপরে মেয়োনিজ দেওয়া হচ্ছে এবং ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। প্রত্যেকটা জিনিসই ভালো ভালো মশলা ইউজ করা হয়েছে, যার জন্য টেস্ট অসাধারণ হচ্ছে এবং যার জন্য বললাম যে টেস্টি একটা ব্যাপার আসবেই। এবারে লাস্টে মিশিয়ে দেওয়া হলো দই, যেটা আমরা বিভিন্ন মশলা দিয়ে রেডি করে রেখেছিলাম। ব্যাস, সব কিছু মিক্স হয়ে গেল। কেমন হয়েছে জানাবেন। আশা করি সকলে ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।